আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জীবনে যদি আপনে সফল অইতা চাইন, তে সফল অইতে অইলে আপনে যদি খেতার ভিতরে হামাইয়া বইতা হন, আর বইয়া যদি কইন যে, "না, না, আমি তো আর সফল অইতাম নি, আমি সফলতার চূড়ান্ত পর্যায়ে বই থাকতাম।" আর অলসতা আমি কইরা খেতার ভিতরে ঘুমাইয়া কইতাম যে, "না, আমি এক সপ্তাহে একদিন যাইমু, আমি আমার কাজ করমু, আর এক সপ্তাহে একদিন কাজ করিয়া কিতা করতাম, 1 কোটি টেকা আমি একদিনে কামাই করতাম।" ইগু তোমার দ্বারা সম্ভব না। ইটা খালি কল্পনার মাঝেও সুন্দর, কিন্তু বাস্তব জীবনটা বড় কঠিন। বাস্তব জীবনে 1 টেকা কামাইতে অইলে মাথার রক্ত পাওর মাঝে ফালাইন লাগবো। দেখউক্কা, আপনারা অতীতর অনেক বড় বড় মনীষী অকলর জীবন কাহিনী আপনারা পড়লে বুঝতা পারবা তারা কি পরিমাণ কষ্ট করিয়া তারা উচ্চ পর্যায়ে গিয়া পৌঁছিছইন। আমরা তো মনে করি না, আমরা কাজ করমু কম আর কামাইমু বেশি। এখন কাজ করমু কম আর কামাইমু বেশি, ইখান কইলে অইতো না। কাম করতাম অইবো বেশি, কাম করার পরে ধীরে ধীরে আমরার অবস্থাটা উপরেদি উঠবো, কিন্তু বাস্তবতা অকটা। কিন্তু আপনে যদি বাস্তব মনে করিয়া নেন যে আপনে অলসতামি করিয়া লেফর ভিতরে ঘুমাই থাকবা, তে কোনো সময় আপনে আপনার সফলতার উচ্চ শিখরে গিয়া কোনো সময় পৌঁছা সম্ভব অইতো নায়। যেরাও অতীতর বড় অইছইন, তারারে জিকাইয়া দেখউক্কা যে তারা কি পরিমাণ কষ্ট করছইন, পেটো পাথর বান্ধিয়া, দিনরে রাইত বানাইয়া আর রাইতরে দিন বানাইয়া তারা গিয়া তারা আজকের ও পর্যায়ে গিয়া পৌঁছছেন। কিন্তু সব কিছুর ফল মূল অইলো আপনে পরিশ্রম করতে অইবা। আর পরিশ্রম যদি না করেন, তে কোনো সময় আপনে উপরে উঠতা পারিতা নায়। এটা বাস্তব এবং চরম সত্য। কারণ অলসতা এমন একটা মারাত্মক একটা বিধি, যা আপনারে দিনর পর দিন মানুষের কাছে অপমানিত করে এবং শর্মিন্দাও করে। যে অলসতার কারণে মানষে আপনারে কইবো, "কিতা বা তুমি কিচ্ছু করো না নি, তুমি বেকার বই থাকছো নি, আর বার বেকার ঘুরাইরায়, বাপর হোটেলও খাইরায়, আর মামুর হোটেলও খাইরায়, আর চাচার হোটেলও খাইরায়, আর ভাইর হোটেলও খাইরায়।" কিন্তু মারাত্মক একটা অপমানর প্রশ্নর সম্মুখীন অওয়া লাগে সমাজর মাঝে। কিন্তু আপনে আজকে অন্যর পিছে না ঘুরিয়া আপনে আপনার কাজ করতে থাকউক্কা, দেখবানে এক সময় আপনে আপনার কাজ করে থাকউক্কা, এক সময় দেখবানে এই ধরনের অপবাদ থাকি যারা আপনার অপবাদ দিত, এরাও দেখবা যে আপনার পিছে পিছে ঘুরতে আছে, আপনার কাছেও সাহায্যর লাগি আবেদন করতে আছে। তাই আর কল্পনা এই সময় আর করা লাগতো না। কিন্তু যে সময় এখন যদি আপনে কিতা করইন, কর্ম করইন, আপনে পরিশ্রম করইন, দেখবানে এক সময় আপনে এই কষ্টর ফল ভোগ করবা, তখন কিতা করবা, সুখর কান্দন কান্দিবা। আর যারা পরিশ্রম করতা না আর অলসতামি করবা খারে, আর মনে মনে কইবা যে লেফর ভিতরে বই যে আমি কোটি টেকার স্বপ্ন দেখরা আর 100 তালার বিল্ডিংর স্বপ্ন দেখরা, তাইন তাইন খালি অলসতামিও করবা আর লেফর ভিতরে ঘুমাইবা, কিন্তু কোনোদিনও সফলতার উচ্চ শিখরে গিয়া কোনোদিনও কিতা করতা পারতা নায়, পৌঁছিতা পারতা নায়। মানুষর দুয়ারে দুয়ারে আটিবা আর বেইজ্জতি অইবা আর অপমানর শিকার অইবা, ট্রলর শিকার অইবা। তাই আমরা যারা বর্তমান যে যে জেনারেশন আছইন, তারার মাথা খাইলায় অন্যটা। তারা ইবায়দি তারা কাজ করতো না, প্রেমিকার লগে তারা মাততো, প্রেমিকায় মিস কল দেয় না, হানে ফোন দেয় না, হানে হউ চিন্তায় যায় তারার সময়। এখন তারা কাজ করতো, ঘরো পরিবারর লাগি চিন্তা করতো, ঘরো চাউল নিতো না, প্রেমিকার টেনশন করতো। ওটা টেনশনে গিয়া তারা আরো বিপদগামী অয়, কারণ প্রেমিকা আইজ আছে কাইল নাই, আর ইগুর পিছে টেকা কইরা কুনু ফায়দা নাই। কারণ ইগু 2 দিন বাদে আরক বায়দি যে সময় পাইবো, এমনে বিয়া বইয়া যাইবোগি। আর তুমি আস্তা জীবন খালি অতা করবা, হাই বেবি দিলারাম পাইয়া প্রেমিকা আরাইলাম, অউ সঙ্গীত আর অউ কবিতাও পড়বা। তাই ইতা বাদ দিয়া নিজে পরিশ্রম করো, নিজে সফলতার উচ্চ শিখরে উঠো, দেখবায় নে প্রেমিকা নায়, বউ 100 গু বিয়া করতা পারবা, এতে কুনু সমস্যা নাই। তার লাগি নিজেরে আগে শক্ত করি তুলো, আর অলসতা বাদ দেও, আর রং সাইড এগুলা বাদ দিয়া নিজর মান সম্মান নিজে ঠিক রাখো, ট্রলর আর শিকার না অইয়া নিজেরে উচ্চ।